দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিষ্টারের 'এডুকেশন' বিষয়ের কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন হবে তার টু এক্স ফর্মুলা প্রকাশ করল পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ। শিখন এবং শিখন কৌশল লার্নিং অ্যান্ড লার্নিং মেকানিজম থেকে দু নম্বরের প্রশ্ন থাকবে একটি। একটি দু নম্বর প্রশ্নের জন্য তোমাদেরকে দুটি বিকল্প প্রশ্ন দেওয়া হবে। এই অধ্যায় থেকে পাঁচ নম্বরের প্রশ্ন থাকছে না, দশ নম্বরের একটি প্রশ্ন থাকবে। এই দশ নম্বর একটি প্রশ্নের জন্য দু মানে দুটো বিকল্প প্রশ্ন তোমাদেরকে দেওয়া হবে। এরপর আসছে মেন্টাল হেলথ এবং ওয়েলবিং বা মানসিক স্বাস্থ্য বিজ্ঞান। তো মানসিক স্বাস্থ্য বিজ্ঞান থেকে দু নম্বরের একটি প্রশ্ন হবে, একটি দু নম্বর প্রশ্নের জন্য দুটি বিকল্প থাকবে। এই অধ্যায় থেকে পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে একটি, একটি পাঁচ নম্বর প্রশ্নের জন্য দুটো বিকল্প প্রশ্ন দেওয়া হবে। এই অধ্যায় থেকে দশ নম্বর প্রশ্ন থাকছে না। এডুকেশনাল টেকনোলজি বা শিক্ষায় প্রযুক্তি বিজ্ঞান থেকে দু নম্বরের প্রশ্ন হবে একটি, একটি দু নম্বর প্রশ্নের জন্য দুটো বিকল্প প্রশ্ন দেওয়া হবে এবং এই অধ্যায় থেকে পাঁচ নম্বরের প্রশ্ন হবে একটি, একটি পাঁচ নম্বর প্রশ্নের জন্য দুটো বিকল্প প্রশ্ন দেওয়া হবে। স্ট্যাটিস্টিক্স ইন এডুকেশন বা শিক্ষায় রাশিবিজ্ঞান থেকে দু নম্বরের মোট প্রশ্ন হবে দুটি, দুটি দু নম্বর প্রশ্নের জন্য দুটো বিকল্প বা অল্টারনেটিভ প্রশ্ন দেওয়া হবে। এই অধ্যায় থেকে পাঁচ নম্বরের কোনো প্রশ্ন থাকছে না এবং এই অধ্যায় থেকে দশ নম্বরের প্রশ্ন থাকছে একটি, একটি দশ নম্বর প্রশ্নের জন্য দুটো বিকল্প প্রশ্ন দেওয়া হবে।